তো আসলে রাগ কি আসে না আমরা নিয়ে আসি? সাপোজ ধরেন আপনার বাবা বা আপনার অফিসের বস বা আপনার কোনো গুরু, আপনার টিচার আপনাকে একটা থাপ্পড় দিল কোনো কারণ ছাড়াই, বা কারণ যে কোনো একটা রিজন আপনাকে একটা থাপ্পড় দিল, হ্যাঁ, বা কোনো রিজন নেই, ধরে নেন কোনো রিজন আপনার ছিল না। থাপ্পড়টা দেওয়ার পরে যদি হয় আপনার অফিসের বস, যাকে আপনি কিছুই করতে পারবেন না, হ্যাঁ, তার চোখের দিকে তাকানোর সাহসটা আপনার নেই, সেই পরিস্থিতিতে কি আপনার রাগ আসবে? মানে তখন কি রাগ আসা সম্ভব? তাহলে আমরা এটা বুঝতে পেরেছি যে রাগ আসলে আসে না, রাগ আমরা নিয়ে আসি। দেখা যায় যখন আমাদের থেকে কোনো সামর্থ্য কমওয়ালা বা আমি যে লেভেলে আছি এর থেকে নিচু লেভেলে কেউ যদি আমাকে কিছু বলে, আমাকে একটু অপমান করে, থাপ্পড় তো অনেক দূরের কথা, বিন্দু পরিমাণ আমার সম্মান হানি করে, তখন আমি আমার রাগটা চলে আসে। আসলে চলে আসে না, আমি তখন নিয়ে আসি। তো রাগটা যত বেশি কন্ট্রোল করবেন লাইফে তত বেশি আপনি ভালো থাকবেন।